মডেলি এগুলো হচ্ছে কিন্তু এক নং ইটের আদলা, এক নং এবং এক নং পিকেটের আদলা। যারা স্বল্প মূল্যে ছাদ ঢালাই অথবা সিটপিনের কাজে ব্যবহার করতে চান তারা ইটগুলো নিতে পারেন, একদম সুপার ক্যাটাগরি ইট এগুলো। দর্শক এগুলো হচ্ছে পিকেট, যারা ছাদ ঢালাই করতে চান একবারে জিনিয়ান পিকেট দিয়ে তারা এই পিকেট ইটগুলো নিতে পারেন, একদম সুপার ক্যাটাগরি ইটগুলো। সরাসরি ভাড়া এসে নিতে পারেন অথবা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই। এখানে প্রচুর পরিমাণে স্ট্রাইক আছে, এখানে আছে, ওখানে আছে, প্রচুর ইট স্ট্রাইক আছে, আমি দেখাচ্ছি আপনাদের। আর দর্শক এগুলো হচ্ছে আপনার এক নং ইট, যারা আপনার ছাদ গাঁথনি করবেন, ছাদ ওয়াল করবেন, যারা ছাদ গাঁথনির জন্য ইট নিতে যাচ্ছেন তারা এই ইটগুলো নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ইট আছে, এক নং ইট এবং এক নং পিকেটের প্রচুর পরিমাণ আছে। তো এখন বিস্তারিত তো চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক আজকে আপনারা যেই ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন হচ্ছে S S B brick field. দর্শক আজকে আপনারা জানবেন এস এস বি ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক আমি শুরুতেই আদলা ইটের দাম সম্বন্ধে বলে দিই। এই আদলাগুলো প্রতি পিস আপনারা নিতে পারবেন চার টাকা পঁচিশ পয়সা, মাত্র চার টাকা পঁচিশ পয়সা আপনার প্রতি পিস নিতে পারবেন। আর জোড়া যদি হিসাব করেন তাহলে আপনার আট টাকা পঞ্চাশ পয়সা জোড়া নিতে পারবেন। তো দর্শক এখানে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু মাল আছে, যা কিন্তু বোঝাই স্টেক। যারা ইট পাচ্ছেন না, এখন কিন্তু ইট সংকটের সময়, তো এখানে কিন্তু ইট প্রচুর পরিমাণ ইট আছে। যারা ইট নিতে চান তারা অবশ্যই আমাদের সরাসরি ভাড়া আসতে পারেন। এছাড়া যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো দর্শক আমি আমাদের এখন এক নং ইট এবং এক নং পিকেটের ক্যাটাগুলো দেখাবো আপনাদের, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। দর্শক মণ্ডলী এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, আমি আগে সাইড ক্যাটাগরি আপনাদের দেখাচ্ছি। সাইডগুলো দেখেন আপনারা, এইগুলো আগে বের করা ছিল, আমি দেখাই তাও আমরাই বের করছিলাম। তো দর্শক এই একটিটা আমি নিচ থেকে বের করে দেখাই, আমি নিজে নিজে থেকে দুইটাই বের করি। দর্শক এগুলো কিন্তু এক নং ইট। এই এক নং ইটের সাইজটা সম্বন্ধে বলে দিই। এই এখান থেকে এই পর্যন্ত হচ্ছে নয় ইঞ্চি দুই সুতা অথবা নয় ইঞ্চি এক সুতা, বা এবার আপনি নয় ইঞ্চি পাবেন, নয় ইঞ্চির নিচে পাবেন না। আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে সাড়ে চার এবং পৌনে তিন। তো দর্শক এই হচ্ছে মালের সাইজ সম্বন্ধে। এখন সাউন্ড কোয়ালিটি শোনা দিই। দর্শক এটা হচ্ছে মালের অরিজিনাল সাউন্ড। আর যারা পিকেট দেখতে যাচ্ছেন, এই যে পিকেট, একটা পিকেট ভাঙ্গা আছে, আমি ভাঙ্গা একটা পিকেট বের করে দেখাচ্ছি আপনাদের। দর্শক এই হচ্ছে পিকেটের অবস্থা। তো এখানে নাম্বার পিকেট স্ট্রাইক আছে, একদম কিন্তু কলিজা কালার। দর্শক কোনো ফোকা ফোকা নাই। আর আপনারা সবাই জানেন কি জানি না, আর্মিরা যারা মাল নেয় তারা কিন্তু যে ভিতরে ফোকা থাকলে ওয়েটগুলো কিন্তু ওনারা নেয় না। অবশ্যই ওনারা কিছু যাচাই বাছাই করে ভালো কিছু নেবেন, কারণ এখানে আমরা জলসিঁড়িতে যে মালগুলো দিই ওনারা পিকেট সবসময় যে ভিতরের যে অংশটা, ভিতরের অংশটা ওনারা ডিজার্ভ করে। ভিতরে যদি ফোকা ফোকা হয় ওই পিকেট ওনারা নেয় না। তো এটা কেন নেয় না আমি জানি না, যাই হোক আমি বলে দিলাম। তো দর্শক এই হচ্ছে আপনার নাম্বার পিকেটের অবস্থান। আমি নাম্বার পিকেটের আর পিকেটের সাইজটা হবে নয় ইঞ্চি।
আপনার কোনোটা একশোটা কম হবে, কোনোটা একশোটা বেশি হবে। যেটা পোড়া বেশি খেয়েছে সেটা একশোটা বেশি কম, আর যেটা পোড়া কম খেয়েছে একশোটা বেশি। তো দর্শক, এখন হচ্ছে দুই নং ইট। এই যে দুই নং ইটগুলো দেখতে পারতেছেন, এই দুই নং ইটগুলো আপনি গত বছরের, এগুলা এখান থেকে আবার ওই সাইডে দুই নং ইটগুলো বেশি ভালো হবে। তো দুই নংয়ের দামটা বলে দিই, ভাড়া ছাড়া সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ভাড়া ছাড়া। তো দর্শক, যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান তারা অবশ্যই আমাদেরকে মালগুলো নিতে পারবেন। শুধুমাত্র আপনারা যে কোনো ভোটার আইডি কার্ড এবং যে কোনো দুটি ফোন নাম্বার দিয়েই আর ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে আপনারা মালগুলো পারচেস করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এখন যে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা মাল পারচেস করেন তারা অবশ্যই যার থেকে মাল পারচেস করেন অবশ্যই চালান রেখে দেবেন। চালানটা হচ্ছে আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অবশ্যই জানেন না যে এই স্ক্যামের যে বর্তমান প্রচুর পরিমাণে প্রতারণার শিকার হচ্ছে মানুষ সব দিক দিয়ে। তো ইটের দিক দিয়ে যারা আপনারা যার থেকে ইটগুলো কিনবেন তো অবশ্যই আপনারা চালানগুলো রেখে দিবেন। চালানগুলো যদি রাখেন তো সেই ক্ষেত্রে আপনার কাছে একটা প্রুফ থাকবে যে না এই ইট আমার। তো দর্শক, চালান রেখে দিবেন এবং মাল যদি পছন্দ, আমাদের থেকে যদি মালগুলো নেন, যদি দিনের বেলা নেন, দিনের বেলা নিলে আপনার মালগুলো দেখতে পারবেন, দেখে যদি পছন্দ না হয় ফেরত দিতে পারবেন, কোনো প্রকার চার্জ করা হবে না, গাড়ি ভাড়া চার্জ করা হবে না। আর দর্শক, যদি রাত্রে মালগুলো যায়, রাত্রে মালগুলো যদি যায় তো সেক্ষেত্রে আপনি শুধুমাত্র সাউন্ড কোয়ালিটি চেক করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি চেক করে আপনি ইটগুলো নিতে হবে। আর যদি আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম কোথায় কোথায় সেটা বলে দিচ্ছি। আমাদের cash cash on delivery system হচ্ছে আপনার ঢাকা, ঢাকা সমস্ত ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর, এছাড়া নরসিংদী আড়াই হাজার আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের মোবাইল নাম্বারটা আমরা বলে দিচ্ছি zero one nine five one double six eight three seven four. তো দর্শক, আমি বলে দিই, আমাদের কিন্তু কোনো মিডিয়া না, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের কোনো মিডিয়া শুধুমাত্র প্রচারের জন্য আমরা ভিডিওতে আপলোড করে থাকি, এটা আরেকজনের চ্যানেলের মাধ্যমে। তো দর্শক, এই যে বিষয়গুলো আমরা আসলে আমাদের পরিচয়টা আমরা দিই, আমরা এখানে প্রত্যেক সময় প্রতি বছর আমরা দাঁতন দিয়ে রাখি, যেমন এক লক্ষ মাল, দুই লক্ষ মাল একসাথে মালের টাকা দিয়ে আমরা ভাড়ার থেকে একশো দুশো টাকা কম আমরা বিক্রি করে থাকি। আপনার যদি বিশ্বাস না হয় সরাসরি আইসা ভাড়া থেকে নিতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এগুলো আমাদের ভিডিও শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।